নমস্কার, Easy Bengali Education YouTube চ্যানেলের সমস্ত ভিউয়ার্সদের জানাই স্বাগতম। আজ আমি Vidyasagar University B.A 2nd সেমিস্টারের মাইনর এডুকেশনের সাজেশান তুলে ধরব, যেগুলি 2025-এর জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রথমেই দেখে নাও ইউনিট 1 থেকে কি কি পড়তে হবে। ইউনিট 1 থেকে 10 ও 5 নম্বরের জন্য যে সমস্ত প্রশ্নগুলি খুব গুরুত্বপূর্ণ তার মধ্যে একে রেখেছি শিক্ষা মনোবিদ্যার গুরুত্ব, প্রয়োজনীয়তা, তাৎপর্য লেখো। গুরুত্ব বললেও যে উত্তর হবে, প্রয়োজনীয়তা বললেও যে উত্তর হবে এবং তাৎপর্য বললেও সেই উত্তরই হবে। এই প্রশ্নটি কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। দুয়েতে রেখেছি শিক্ষা মনোবিজ্ঞান কাকে বলে, মনোবিজ্ঞান ও শিক্ষা মনোবিজ্ঞানের মধ্যে পার্থক্য লেখো। এই প্রশ্নটিও কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তিনেতে রেখেছি শিক্ষকের শিক্ষা মনোবিজ্ঞান জ্ঞান প্রয়োজন কেন তা লেখো। এটাও কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। অতএব প্রথমে তিনটে প্রশ্ন কিন্তু কোনো মতেই ছাড়া যাবে না। এটা অথবা হিসাবে বলতে পারে শিক্ষাক্ষেত্রে শিক্ষা মনোবিদ্যা কিভাবে শিক্ষক সমস্যা সমাধানে সাহায্য করে। আবার বলতে পারে একজন শিক্ষক মনোবিদ্যার সাহায্য নেবেন কেন। আচ্ছা, চারেতে রেখেছি শিক্ষা মনোবিজ্ঞানকে ফলিত বিজ্ঞান বলা যায় কি না যুক্তিসহ লেখো। আর পাঁচেতে রেখেছি শিক্ষা মনোবিজ্ঞানের পদ্ধতিগুলি সংক্ষেপে লেখো। তোমরা ভালো করে যদি লক্ষ্য করে থাকো তাহলে দেখবে প্রত্যেকটি প্রশ্নের পাশে স্টার চিহ্ন দেওয়া রয়েছে, যাতে স্টারের ভিত্তিতে তোমরা প্রশ্নের গুরুত্ব বিচার করতে পারো। এরপর আসি ইউনিট 2-তে। এখান থেকে কি কি প্রশ্ন তোমরা খুব ভালো করে পড়বে সেটা একটু দেখে নাও। একেতে রেখেছি কোহলবার্গের নৈতিক বিকাশের তত্ত্ব বর্ণনা করো এবং এই তত্ত্বের তাৎপর্য উল্লেখ করো। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটাই অথবা হিসাবে বলতে পারে নৈতিক বিকাশ বলতে কি বোঝায়, কোহলবার্গ প্রস্তাবিত নৈতিক বিকাশের স্তরগুলি আলোচনা করো। দুয়েতে রেখেছি ব্যক্তিত্বের সংজ্ঞা দাও, উত্তম ব্যক্তিত্ব বিকাশে শিক্ষার ভূমিকা কী হওয়া উচিত তা লেখো। এটা মোটামুটি গুরুত্বপূর্ণ। তিনেতে রেখেছি পিঁয়াজের জ্ঞানমূলক তত্ত্বটি আলোচনা করে এই তত্ত্বের শিক্ষাগত তাৎপর্য আলোচনা করো। খুব খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। চারেতে রেখেছি ব্যক্তিত্বের সংলক্ষণ বলতে কি বোঝায়, ব্যক্তিত্বের সংলক্ষণ বিকাশের ক্ষেত্রে শিক্ষার ভূমিকা কি হওয়া উচিত বা শিক্ষার কি ভূমিকা হওয়া উচিত। পাঁচেতে রেখেছি ব্যক্তিত্বের প্রকৃতি আলোচনা করো ও ব্যক্তিত্ব বিকাশের বিভিন্ন স্তরগুলি উল্লেখ করো।
ছয়েতে রেখেছি শিক্ষাক্ষেত্রে ব্যক্তিগত বৈষম্যের তাৎপর্য ও গুরুত্ব লেখো, মোটামুটি গুরুত্বপূর্ণ। সাতেতে রেখেছি সংরক্ষণের বৈশিষ্ট্য লেখো, ব্যক্তিত্ব বিকাশে অ্যালপোর্ট এর সংরক্ষণ তত্ত্ব আলোচনা করো। এই দুটি ইউনিট থেকে যেই প্রশ্নগুলি দিলাম এগুলি তোমরা খুব ভালো করে পড়ে রাখবে, আশা রাখছি কমন পেয়ে যাবে। এবং বাকি থাকা ইউনিট দুটির সাজেশান যদি তোমরা পেতে চাও তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও।